গোসানিমারিতে প্লাস্টিক রিসাইক্লিং প্রজেক্ট, সড়ক নির্মাণে নতুন দিশা। দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এবং গোসানিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গোসানিমারি মাসান পাট সংলগ্ন এলাকায় গড়ে উঠেছে আধুনিক প্লাস্টিক রিসাইক্লিং প্রজেক্ট পিডব্লিউএম। গত এপ্রিল দু হাজার পঁচিশে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। একজন নির্মাণ সহায়ক জানান, বর্তমানে সড়ক নির্মাণে বিটুমিনাসের সাথে প্লাস্টিকের ব্যবহার অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। একদিকে প্লাস্টিক বর্জ্যের সঠিক ব্যবহার, অন্যদিকে রাস্তার স্থায়িত্ব বাড়ানো, এই দুই কারণেই এর চাহিদা ক্রমবর্ধমান। প্লাস্টিক বর্জ্যের সমস্যা আজ শুধু শহরেই নয়, গ্রামাঞ্চলেও বড় মাথা ব্যথার কারণ। সঠিকভাবে ব্যবস্থাপনা না হলে তা দূষণ বাড়িয়ে তুলছে। এই প্রেক্ষাপটে গোসানিমারিতে শুরু হওয়া এই রিসাইক্লিং প্রজেক্টকে সময়োপযোগী পদক্ষেপ বলে মনে করছেন তিনি। তিনি আরও জানান, গোসানিমারি বাজার ও আশপাশের এলাকা থেকে সংগ্রহ করা প্লাস্টিক বর্জ্য এই কেন্দ্রে এনে প্রক্রিয়াকরণ করা হয়। আধুনিক যন্ত্রের সাহায্যে সেই বর্জ্যকে রূপান্তরিত করে তৈরি করা হচ্ছে সড়ক নির্মাণের উপযোগী উপাদান। এই প্রকল্প একদিকে যেমন পরিবেশ বান্ধব উদ্যোগ হিসেবে প্রশংসিত হচ্ছে, অন্যদিকে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায়ও বিশেষ ভূমিকা রাখবে বলে আশাবাদী স্থানীয় প্রশাসন। আসুন শুনে নিই নির্মাণ সহায়কের বক্তব্য।
রাস্তা বিটুমিনাস রোডে প্লাস্টিকের ব্যবহারটা এখন অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে। সেই কারণেই আমাদের আমাদের মোট কুচবিহার জেলায় টোটাল বারোটা ব্লক রয়েছে। সেই বারোটা ব্লকের মধ্যে এই দিনহাটা ব্লকেও, এইখানে দিনহাটা ব্লকের মধ্যে শুধু গোসানিমারি এক গ্রাম পঞ্চায়েতেই এই প্লাস্টিকের পিডাব্লিউএম ইউনিটটা রয়েছে। আদার্স চারটা জায়গায় আরও পিডাব্লিউএম, মোট টোটাল পাঁচটা পিডাব্লিউএম ইউনিট আমাদের কুচবিহার জেলায় রয়েছে। এর এখানে আমাদের গোসানিমারি বাজার এলাকার বিভিন্ন গৃহস্থালির যে প্রত্যেকটা বাড়ির থেকে প্রতিদিন হচ্ছে প্লাস্টিক জাতীয় বর্জ্য সামগ্রী আমরা এখানে কালেকশন করে নিয়ে আসা হয়। তারপরে আমাদের এখানে যে শেডিং মেশিন রয়েছে, সেখানে শেডিং মেশিনে এই প্লাস্টিকগুলোকে দিয়ে আমরা হচ্ছে যে গ্রানিউলস তৈরি করি, যেগুলো বিটুমিনাস রোডে আমরা ব্যবহার করি।
তো গ্রাম অঞ্চলে এই প্রস্তুতি নেওয়া, তো সেই ক্ষেত্রে কোনো রকম অভিযোগ?
হ্যাঁ, না, সেই ক্ষেত্রে আমাদের কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হয়নি। এখানে প্রত্যেককে আমরা প্রচুর পরিমাণে অ্যাওয়ারনেস ক্যাম্পও করেছিলাম। জেলা পরিষদ, আমাদের আইএসজিপি এদের যথেষ্ট পরিমাণে আমাদের হেল্প করেছে এই এই কর্ম, এটা বিশাল বড় কর্মযজ্ঞে। আর এখন মানুষ সচে পরিবেশ সচেতন, যে তার বাড়িতে যে সমস্ত বায়োডিগ্রেডেবল বা নন বায়োডিগ্রেডেবল যে সমস্ত ওয়েস্টগুলো জেনারেট হয় প্রতিদিন, সেগুলো কোথায় ফেলবে, সেগুলোর জন্য যে গ্রাম পঞ্চায়েত যে উদ্যোগটা নিয়েছে, যে এই উদ্যোগ অবশ্যই এটা প্রশংসনীয়। যে আমাদের এখানে প্রত্যেকটা অঞ্চলেই একটা করে এসডাব্লিউএম ইউনিট রয়েছে, সেখানে আমাদেরও সবারই সবাইকে এগিয়ে আসতে হবে পরিবেশকে বাঁচানোর জন্য। আর প্লাস্টিক জাতীয় প্লাস্টিক যদি আমরা ব্যবহার করি রাস্তায়, সেই রাস্তা কিন্তু আরও অনেক বেশি টেকসই হবে, কারণ রাস্তার প্রধান শত্রু হচ্ছে জল। আর প্লাস্টিক যদি রাস্তার মধ্যে থাকে তাহলে জল জমতে পারবে না, পটহোলসগুলো তৈরি হবে না। আর আরেকটা আরেকটা যেটা দেখার বিষয়, যে রাস্তার তৈরি করতে যে টাকাটা খরচা হতো আগে, সেই এস্টিমেটের কস্টটাও কিন্তু অনেকটা কমে যাবে। এই জন্যই প্লাস্টিক ব্যবহার করাটা বাঞ্ছনীয়।
তো আপনাদের কোন ডিপার্টমেন্ট থেকে আসা?
আমি আমি তো গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক পদে রয়েছি, পিএনআরডি ডিপার্টমেন্ট।
আচ্ছা।